लाभाकेर कोरण जनिए से हजरत नबी आकुबाली हिस्सा रंजकोरन তফসিরকারকরা লিখেছেন পরিবারকে যখন ডাক দিয়ে বললেন ও পরিবারের সদস্যরা আমি আমার আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি এবং যত সময় কেটে যাচ্ছে আমার ইউসুফের গন্ধ আমার কাছে তত গাঢ় হচ্ছে আল্লাহ পাকের কোরআন জানিয়েছে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন ইন্নিলা আজিদুরি হায়ুসুফা ইউফা নিশ্চয়ই আমি আমার ইউসুফের সুখ্রান পাচ্ছি ও বাবা জিরা বাইরা তোরা কুরআনুল কারীমের এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে লিখেছেন আসলে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের জামাটা ছিল জান্নাতের জামা ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বেরিয়েছে আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস তখন আল্লাহর দয়ার জান্নাতের সুঘ্রাণ পাচ্ছিলেন একদল কাফেলা যখন কুয়ার ভিতর থেকে মার করল ইউসুফ নবী কুয়ায় সাহায্য শুধু কার সবাই বলুন যখন তার দুশ্মন শুধু সাহায্যকারী এবং তারা রীতিমতো তার বাবার কাছে যে কাঁদে কাঁদে রক্তমাখা জামা দেখিয়ে ইয়াকুব আলিহিসাললামকে বলল ইউসুফকে বাঁঘে খেয়েছে নেকড়ে ইউসুফকে আক্রমণ করেছে ইউসুফকে নেকড়েতে নিয়ে গেছে নাওসবিল্লাহ একটু জোর করে তোপসির কারকরা লিখেছেন ইয়াকুব আলি ইসসালাম ওই জায়গায় একটা কথা বলেছিলেন জামাটা দেখে বলেছিলেন নেকড়ে ইউসুফ কে খেয়ে ফেললো গায়ে ইউসুফের রক্ত লেগে গেল জামা যখম হলো না তার মানে কেনানের নেকড়েরা খুব দয়াল কেনানের নেকড়ে থাকুক হ্যাঁ ইউসুফ কে খেয়ে ফেললো অথচ ইউসুফের জামার কিছু বলো না তাহলে কেনানের নেকড়ে রাখু এটা ইয়াকুব আলী ইসলামের কথা ছিল আমি বহু তফসিরে এই কথা পড়েছি মজার ব্যাপার ভাই জি ইউসুফ আলী ইসলাম কুয়ার ভিতরে থাকলেন জামা খুলে নেছে তো হ্যাঁ না কিছু বলেন খালি গানা যা কিছু আছে নিজের দিকে কিছু থাকতে পারে তো ওপরেরটা তো খুলে নেছে ওইটাই তো রক্তমাখিয়ে ইয়াকুব আলী ইসালামের সামনে ধরে কাঁদবে আর বলবে ইউসুফকে কে নেকড়েতে খেয়েছে আল্লাহ জিবরিল বললেন জিবরিল দেরি করো না আমার ইউসুফের গায়ে একটা জামা পরিয়ে দাও জিবরীল বললেন আল্লাহ জামা আল্লাহ বললেন জিবরিল ইউসুফ জে coupes আছে ওই coupes তুমি পৌঁছে যাও ওখানে জামা পেয়ে যাবে কোন জামা কই আর কোন জামা আছে জামা কই তাফসীর কার ওখানে দেখেছেন যেদিন ইয়াকুব আলাইহিস সালাম তার بیٹা ইউসুফ কে আলাইহিস সালাম কে তার অন্য 10 বেটার হাতে তুলে ਦਿੱছিলেন যখন সেই সময় ইউসুফ আদিস সালামের গলায় এ মাদুলি মাদুলিতে গেছেন মাদুলি হ্যাঁ না বল আমি আর মাদুলির ব্যবসাটা করি না বলো এমনি তাবিজ হারাম বলিনি শিরক বলিনি তবে তাবিজ বা এই এই জাতীয় জিনিসগুলো নিয়ে না কিছু মানুষ ব্যবসা জুড়েছে সন্দেহ নেই তার বাড়িতে কিচ্ছু না অথচ বললে যে পেরে তার কোন আছে ভালো মানুষ বলো কিচ্ছু না বাড়ি যে বললে ভয়াবহ জেনের জাদু আছে তা কি করতে হবে ভাই সাহেব আর ভাই বলবে তো একদম চোখ মুখ কিচ্ছু কসলা কসলি করবে না তো ফাইন করে হাজার দশক মতো খরচ হবে পারবা জাদু পুরো কাটিয়ে আল্লাহ এদেরকে হেদায়ত দান করুন বলুন আমি বলুন আমি নইলে বসিরাট পিসাব কেবলাও তো তাবিজাতের কেতাব লিখেছে তার মানে তার মানে তাবিজের অস্তিত্ব আছে আর তাবিজের অস্তিত্ব আমি হাদিস থেকে প্রমাণ করাতে পারবো ইনশাল্লাহ বসিরাট পিসাব কেবলা লিখেছেন ওই পর্যন্ত শেষ না তাবিজের অস্তিত্ব রয়েছে এটা আমি হাদিস থেকে তফিদ থেকে প্রমাণ করাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ বলুন তাবিজ নিয়ে ব্যবসা করতে হবে জি এই জিনিসে আমি বিশ্বাসী না কেউ গেলেই বলে দিলুম পাঁচ হাজার এক টাকা ক্যান্ডিডেট বুঝে বলে দিলুম কুড়ি হাজার একান্ন টাকা জি ইউসুফ আলাইহিস গলায় এই একটা মাদুলির ভিতরে নবী ইয়াকুব আলাইহিস একটা জামা ঢুকিয়ে এখন আপনাদের প্রশ্ন হতে পারে সুজরে কি গাজাখুরি গল্প একটা জামা কখনো একটা মাদুলির ভিতরে ঢোকে হ্যাঁ না কিছু বলবেন তো ঢোকে মানে সাধারণত মাদলির ভিতরে একটা জামা ঢুকবে এটা স্বাভাবিক কিন্তু মজার ব্যাপার হলো ওটা তো সেই জামা হাজরাত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হচ্ছিল অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হচ্ছিল জাতির জনক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দেহ থেকে ওরা যেই না জামাটা খুলে নিল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন ও জিবরাইল দেরি করো না ওরা আমার খলিল আমার বন্ধু আমার নবী ইব্রাহিম

সে জামাটা দুনিয়ার জামা না বেহেশতি জামা জিবরাইল আলি ইসসালাম এসে জামাটা পরিয়ে দিলেন ওরা এব্রাহিম আলী ইসসালামকে আগুনে ফেললো আচ্ছা এব্রাহিম নবীর গায়ে যদি জান্নাতের জামা থাকে আগুন এব্রাহিম নবীকে জ্বালাতে পারবে জ্বললও না কোরআন তার সাক্ষী বাকিটা ইতিহাস আমি তো ইতিহাস বলতে বসিনি বাবা জি ইব্রাহিম আলী ইসালাম ওই জামাটা গুছিয়ে রেখেছিল এনতেকালের আগে ইব্রাহিম আলী ইসালামের দুই বেটা কয় বেটা ইসমাইল আর ইসাহাক ওই জামাটা দিলেন নবী ইসাহাক আলী ইসালামকে কাকে দিলেন ইসাহাক আলী ইসালাম জামাটা গুছিয়ে রাখলেন তিনিও জানেন জামাটা জান্নাতি জামা বেহেস্তি পোশাক জি উনি গুছিয়ে রাখলেন উনি এনতেকালের আগে ওই জামাটাই দিলেন ওনার বেটা হজরত ইয়াকুব আলী ইসালামকে আরেকটু মন খুলে বলেন দেখেন ঘুরিয়ে ফিরিয়ে ঠিক আমি এর সাথে আমাদের নবীকে ইনশাল্লাহ মিলিয়ে দেব চলেন পরের কথা হাজরত ইয়াকুব আলী ইসলামের কাছে জামাটা সংরক্ষিত ছিল ইউসুফ আলী ইসলামের দশ বাই দিন ইউসুফ আলী ইসলামকে নিয়ে ময়দানে যাবে ওই দিন একদম ছোট করে ফেললেন দুনিয়ার জামা না বেহেশতের জামা হ্যাঁ দুনিয়ার জামা আর বেহস্তির জামা বেহস্তি জামা একটু একই রকম হবে না আলাদা হবে হবে না ভাজ মারতে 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 ছোট থেকে অতি ছোট করে ফেললেন জি ফেলে ওইটাকেই ইয়াকুব আলাইহিস সালাম মাদলির ভিতরে ঢুকিয়ে দিয়ে মাদলির মুখটা বললেন এবার চলে যাও ইউসুফ আলী কাছে এখন বেহেস্তি সেই জামা যে জামা একদিন ছিল হজরত ইব্রাহিম আলী ইসলামের গায়ে যখন তাকে আগুনে ফেলা হচ্ছিল দশ ভাই ইউসুফ আলী নিয়ে বার হলো তারা তো জানে না যে আব্বার ইব্রাহিম আলী থেকে পরস্পর বংশানুক্রমে যে জামাটা আমাদের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম পেয়েছেন সেই জামা ইউসুফ আলাইহিস সালামের গলায় মাদুলি রূপে ঝুলতেছে দশ ভাই তো খবর রাখে না জানলে তো ও মাদুলি কেটে দিত যারা ইউসুফ নবীর উপরে এত दुश्मनी করলো তারা তো ও মাদুলি কেটেই দিত যখন ওরা ইউসুফ আলাইহিস সালামের গায়ে জামা খুলে নিলেন 10 ভাই মিলে আল্লাহ জিবরিল কে বললেন জিবরিল ওরা ইউসুফ কে কুয়ায় ফেলছে আমার ইউসুফ খালি গায়ে আছে ইউসুফের গায়ে জামা পরিয়ে দাও আল্লাহ বল আল্লাহর ফেরেশতা জিবরিল বললেন আল্লাহ জামা তো পরিয়ে দিব কোন জামা আল্লাহ বললেন তোমার যা দায়িত্ব দিচ্ছি যাও যেখানে যেতে বলছি যাও বললেন আল্লাহ আপনার হুকুম শিরোধার্য জিবরাইলের জন্য ফেরেশতা জিবরাইল ইউসুফ আলাইহিস সালামের কুয়ায় এলেন আল্লাহ বললেন ইউসুফের গলায় একটা মাদুলি আছে ওই মাদুলির ভিতরে একটা জামা আছে জামাটা বার করে আমার ইউসুফের গায়ে পরিয়ে দাও ফেরেশতা জিবরাইল মাদুলির ওই যে লকটা ছিল এক সাইডে লক থাকে না লকটা খুলে ফেললেন জামাটা বার করে ইউসুফ নবীর গায়ে পরিয়ে দিলেন বাকিটা তো ইতিহাস বছরের পর বছর প্রতীক্ষার পরে এরপরে ইউসুফ আলী ইসলামের জীবনে তো বহু কষ্টের দিন অতিবাহিত হলখানায় বছরের পর বছর কেটে গেল যখন মিশরের এক মহান দায়িত্ব পেলেন এসব কথা ভাই বলার জন্যে শুনবার জন্যে বহু ধৈর্য চাই আল্লাহ নবী ইউসুফ আলী সালামকে আল্লাহ মিশরের মন্ত্রীর শুনে বসিয়ে দিলেন ও বাবাজিরা ভাইরা ইতিহাস বলবার মতো সময় আমার নেই গো শুধু আমি সার কথাটা শোনাচ্ছি দেখতে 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 নবী ইউসুফ আলী ইসলাম খাদ্যমন্ত্রী হয়েছেন বেশ কয়েক বছর অতিবাহিত হয়ে গেল স্বচ্ছলতার বছরগুলো পেরিয়ে বেল গেল এরপরে যখন মিশর সহ মিশরের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও দুর্ভিক্ষ শুরু হয়ে গেল ওই পিরিয়ডে হাজরাত নবী

একটা বস্তায় ভরে রেখে দেবেন এক বছর দেড় বছর দু বছর থাকবে তারপর মিশরে সাত বছর ভীষণ ফসল ফলবে ইউসুফ আলি ইসলামের স্বপ্ন এই বাদশার স্বপ্ন আর ইউসুফ আলি ইসলামের সেই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী মিশরে সাত বছর বিপুল ফসল ফলবে পরে সাত বছর চলবে তো ধরুন এই এই প্রথম সাত বছরে শেষ বছরে যে ফসলটা জন্মেছে ওই ওই ফসলটাই যদি জম সঞ্চয় করে রেখে দেওয়া হয় জমা করে রেখে দেওয়া হয় তো এক বছর যাবে দু বছর যাবে সাত বছর তো যাবে না আল্লাহ ইউসুফ আলী ইসলামকে এক হেকমত দিলেন সে হেকমতের নাম আল্লাহ মুদ দিলেন গমের শীষ গম গাছেই থাকবে ছাড়ালে হবে না ওই অবস্থায় মজুত করতে হবে তবে সাত সাত বছরের বেশি দিন থেকে যাবে। শুধু আল্লাহ কাকে দিলেন আর কারণ ইউসুফ নবী আধিপত্য বিস্তার করলেন আধিপত্য বিস্তার করার আগে তাকে জেল খাটতে হয়েছে আমি আমি এ কথা বলতাম না ভাই চলুন আর শুনলে বিষয়টা আলো ক্লিয়ার হয়ে যাবে এবং আমাদের নবীর যে কথাটা বলবো সেটাও আপনাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ জি তো যখন মিশরে দুর্ভিক্ষ শুরু হলো এবং মিশরের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যখন দুর্ভিক্ষ শুরু হলো এমনকি কি কেনে যখন দুর্ভিক্ষ শুরু হলো ইউসুফ নবীকে কুয়ায় যারা ফেলে দিয়েছিল ওই দশ ভাইয়ের উপরেও যখন দুর্ভিক্ষ নেমে এলো তখন ইয়াকুব আলাইহিস সালামের পরামর্শেই জি এবং তারা এটা জানতেও পারলো যে একমাত্র গম আছে মিশরে মিশরে গম আনতে হলো শেষ মেশ একবার দুবার তিনবারের মাথায় কয়বার মাথায় তিনবারের মাথায় প্রথমবার ইউসুফ নবী পরিচয় দেননি দ্বিতীয়বার নিজের পরিচয়টা দিয়েছিলেন তার ছোট ভাই শুধু হজরত বেনিয়ামিনের কাছে তৃতীয়বার যখন হজরত নবী ইউসুফ আলী ইসালাম নিজের পরিচয় ব্যক্ত করল ওরাও যখন বুঝলো যে আমাদের সেই কুয়ায় ফেলে দেওয়া ভাই ইউসুফ আজ মিশরের খাদ্যমন্ত্রী আরেকটু মন খুলে যখন ভাইদের সাথে পরিচয় হলো ইউসুফ নবী বললেন তোমাদের আব্বার কানディション বললো ইউসুফের জন্য কান দেখাত নবী ইয়াকুব আলাইহিস সালাম তার 14 দুটোকে হারিয়ে ফেলেছেন কোরআন তা আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু দিয়ে বিসর্গ দেরি করলেন না আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওদেরকে ডাক দিয়ে বললেন ইদাহাবু বিকামিসি হাদা হে আমার ভাইরা তোমরা দেরি করো না অবিলম্বে তোমরা আমার কাছে এই জামাটা নিয়ে তোমাদের আব্বার কাছে চলে যাও এবার কি বুঝতেছেন কোন জামা ইউসুফ আলী ওই জামাটা গুছিয়ে রাখলেন ভাইদের সাথে যেদিন পরিচয় হলো নবী ইউসুফ আলী যখন জানলেন যে ইয়াকুব আলী ইসালাম তার জন্য কাঁদতে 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 চোখ দুটোকে হারিয়ে ফেলেছেন বললেন এই জামাটা নিয়ে চলে যাও যত দ্রুত সম্ভব এবং এই জামাটাকে আমার আব্বার চোখের সামনে রেখে দাও এর ওসিলাতেই আব্বা দৃষ্টি শক্তি ফিরে পাবে আরেকটু মন খুলে কোন জামা ওই বেহেস্তি জামা কোন জামা এখানে আর একটা তফসির আছে জানেন খুব দুরন্ত তফসির যেদিন ইউসুফ আলী ইসলামকে কুয়ায় ফেলা হয় যে ভাইটা রাত্রের বেলায় যে কাঁদে রক্তমাখা জামাটা দেখাচ্ছিল তার নাম ইয়াহুদা পরবর্তী ইহুদি বাকিটা আমি গত বছরে ব্যাপারে অনেক কথ করেছি ইউটিউব ঘেটে আপনারা শুনে নিতে পারেন এই ইহুদি জাতির তথ্য নিয়ে গত বছরও অনেক কথ রয়েছে আমার আমি আজ নতুন করে তা করতে চাচ্ছি না এই ইয়াহুদাই ইয়াহুদার হাতেই জামাটা ছিল ইয়াহুদা বলল আমি তো আমি তো তোমার সেদিন সেদিন তোমার জামায় মিথ্যা রক্ত লাগিয়ে নিয়ে আব্বাকে বলেছিলাম ইউসুফ কে নেকলেতে খেয়েছে আজকে তোমার থেকে পাওয়া এই জামাটা আমি আমার আব্বার কাছে পৌঁছে দেব অন্তত সেদিনের কষ্ট আমার একটু লাগবো ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বার হলো ইয়াকুব আলী ইসলাম তার পরিবারের সদস্যদেরকে ডাক দিয়ে বললেন শোনা ইউসুফের গন্ধ কার গন্ধুদা বেরিয়েছে জামাটাতে ইউসুফের গন্ধ কই ইউসুফ কোথায় ইয়াকুব আল ইসালাম ইউসুফের গন্ধ পাচ্ছেন না কোরআনও তাই এসছে আল্লাহের কোরআন জানিয়েছে যখন। তো সিরকারকরা লিখেছেন পরিবারকে যখন ডাক দিয়ে বললেন ও পরিবারের সদস্যরা আমি আমার আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি এবং যত সময় কেটে যাচ্ছে আমার ইউসুফের গন্ধ আমার কাছে তত গাঢ় হচ্ছে আল্লাহ পাকের কোরআন জানিয়েছে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন ইন্নিলা আজিদুরি হায়ুসুফা ইন ইউসুফা নিশ্চয়ই আমি আমার ইউসুফের সুখ গ্রাম পাচ্ছি ও বাবা জিরা বাইরা কোরআনুল করিমের এই আয়াতের তফসির লিখতে যে লিখেছেন আসলে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের গন্ধ জামাটা ছিল জান্নাতের জামা ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বেরিয়েছে আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস সালাম তখন আল্লাহ দয়ার জান্নাতের সুঘ্রাণ পাচ্ছিলেন কিসের সুঘ্রাণ আর ইয়াকুব আলাইহিস সালাম জানতেন ও জামা আছে কার কাছে তাই জান্নাতের সুঘ্রানের কথা না বলে কি বললেন কত কি ক্লিয়ার হয়েছে আসলে ইউসুফের সুগন্ধ পাননি সুগন্ধ পেয়েছেন কিসের হ্যাঁ কারণ ওই জামাটা ইয়াকুব আলী কাছে যখন এই তার চোখের সামনে জামাটা যখন ধরা হলো ইয়াকুব আলী ইসালাম তার অন্ধ চোখ দুটোতে আবার দৃষ্টি ফিরে পেলেন